প্রিয় দর্শক, জানো, মেয়েদের মন জেতা কোনো ম্যাজিক না, এটা একরকম অনুভূতির খেলা। আজকাল সবাই ভালোবাসার কথা বলে, কিন্তু খুব কম মানুষই বোঝে একজন মেয়ের হৃদয়ের দরজা কখন খুলে যায়। ওরা হয়তো বাইরে থেকে খুব শক্ত, হাসি খুশি, আত্মবিশ্বাসী দেখায়, কিন্তু ভেতরে ওদের মনটা একটা ছোট্ট শিশুর মতো সংবেদনশীল। ওরা চায় না দামি গিফট, বড় গাড়ি বা স্ট্যাটাস। ওরা শুধু চায় একটা মানুষ যে ওকে মন থেকে বুঝবে, ওর চোখের নীরবতাও পড়তে পারবে, যে বলবে না শুধু আমি ভালোবাসি, বরং প্রমাণ করবে তুমি আমার কাছে অমূল্য। তুমি যদি এমন তিনটা কথা বলতে পারো যেগুলো ওর হৃদয়ের তারে টোকা দেয়, যেগুলো শুনে ওর মনে হয় এই মানুষটা আলাদা, এই মানুষটার অনুভূতি সত্যি, তাহলে বিশ্বাস করো ও তোমার প্রেমে পড়বে, তোমার নাম শুনলেই হাসবে আর তোমাকে ছাড়া দিন শুরু করতে পারবে না। তাহলে শুনে নাও সেই তিনটা জাদুকরি কথা যা বলে দিলে মেয়েটি তোমার জন্য পাগল হয়ে যাবে। নাম্বার 1, তুমি যেমন ঠিক তেমনটাই আমার পছন্দ। এই একটা কথার ভেতর আছে একটা বিশাল অনুভূতি, কারণ আজকাল সবাই চায় পারফেক্ট মানুষ, কিন্তু কেউ চায় না রিয়েল মানুষটাকে। আর যখন তুমি কোনো মেয়েকে বলো তুমি যেমন ঠিক তেমনটাই আমার পছন্দ, তখন সে বুঝে যায় তুমি তার চেহারা নয়, তার মন, তার হাসি আর সরলতা সব কিছুকেই ভালোবাসো। এই কথাটা ওর হৃদয়ে এমনভাবে ছুঁয়ে যায় যেন কেউ প্রথমবার তাকে তার নিজের মতো করে গ্রহণ করেছে। না বদলাতে বলেছ, না তুলনা করেছ, শুধু বলেছ তুমি যেমন ঠিক সেভাবেই সুন্দর। বিশ্বাস করো, এই একটা লাইন বলার পর মেয়েটি হয়তো কিছু বলবে না, কিন্তু ভেতরে ভেতরে ভাববে এই মানুষটার কাছে আমি নিজেকে নিরাপদ মনে করি। এইটাই সেই মুহূর্ত যখন ওর মন তোমার দিকে নরম হয়ে যায়। তখন ভালোবাসার শুরুটা নীরবে জন্ম নেয়। নাম্বার 2, তুমি না থাকলে আমার দিনটা ঠিক অসম্পূর্ণ লাগে। এই একটা লাইন শুনলে যে কোনো মেয়ের ভেতর একটা নরম অনুভূতি জন্ম নেয়, কারণ মেয়েরা সবসময় জানতে চায় ওর উপস্থিতি সত্যি কারো জীবনে গুরুত্ব রাখে কি না। যখন তুমি বলো তুমি না থাকলে আমার দিনটা ঠিক অসম্পূর্ণ লাগে, তখন ওর মনে একটা গভীর শান্তি কাজ করে। ও বুঝতে পারে তুমি শুধু ওর সাথে সময় কাটাতে চাও না, বরং ওর উপস্থিতিতে তোমার দিনটাই সুন্দর হয়ে ওঠে।
এই কথার ভেতরে লুকিয়ে আছে এক ধরনের ভালোবাসার স্বীকৃতি, যেখানে তুমি ওকে বলছো, তুমি আমার অভ্যাস নও, তুমি আমার প্রয়োজন। ভেবে দেখো, যখন কেউ জানে তার হাসি কারো সারাদিন সুন্দর করে দেয়, তার একবার দেখা কারো ক্লান্তি দূর করে দেয়, তখন সে নিজে থেকেই সেই মানুষটার প্রতি দুর্বল হয়ে পড়ে। এই কথাটা মেয়েটার মনে এমন এক নিরাপত্তা দেয়, যেখানে ও ভাবে, আমি যদি ওর জীবনে না থাকি ওর দিনটাই থেমে যাবে। আর সেই ভাবনাই তাকে তোমার প্রতি গভীরভাবে টেনে নেয়। তুমি হয়তো ভাবছো এটা শুধু একটা লাইন, কিন্তু বিশ্বাস করো, এই একটা লাইনই পারে একজন মেয়ের দিন বদলে দিতে। কারণ মেয়েরা ভালোবাসে যখন কেউ ওর উপস্থিতিকে অপরিহার্য মনে করে। নাম্বার 3, তোমার হাসিটা জানো আমার শান্তির জায়গা। কিছু কিছু হাসি থাকে যা পুরো দিনটাকে সুন্দর করে দেয়, যেমন রোদ ওঠে মেঘের ফাঁক দিয়ে, তেমনই একটা হাসি বদলে দিতে পারে কারো মুড, কারো মন। যখন তুমি কোনো মেয়েকে বলো তোমার হাসিটা জানো আমার শান্তির জায়গা, তখন সেটা শুধু একটা প্রশংসা নয়, এটা একটা অনুভূতি যা তার হৃদয়ে ছাপ ফেলে দেয়। কারণ মেয়েরা শুনতে ভালোবাসে যখন কেউ ওর সৌন্দর্য নয়, ওর অভিব্যক্তিকে ভালোবাসে। যখন কেউ বলে তোমার হাসিতেই আমি শান্তি পাই, ও বুঝে যায় এই মানুষটা আমার ভেতরের সৌন্দর্যটা দেখতে পেরেছে। এই কথাটা মেয়েটার মনে এমন এক গভীর প্রশান্তি আনে, যেখানে ও ভাবে, আমার হাসিটাই যদি ওর সুখের কারণ হয়, তাহলে আমি আর কাঁদব না, শুধু হাসবো ওর জন্য। ওর মনে একটা নরম সম্পর্ক গড়ে ওঠে, যেখানে ভালোবাসা নয়, অভ্যাসে নয়, অভিমানেও। এই একটা লাইন ওকে অনুভব করায়, তুমি শুধু ওকে পেতে চাও না, তুমি ওর হাসি, ওর সুখ, ওর মনের শান্তিকেও ভালোবাসো। আর মেয়েরা ঠিক এই জায়গাতেই হার মানে, যখন কেউ ওর হাসির পেছনের কষ্টটাকেও বুঝতে পারে। তুমি যদি মন থেকে এই কথাটা বলো, তাহলে বিশ্বাস করো, ওর হাসি শুধু তোমার জন্যই উঠবে, আর তোমার নাম শুনলেই ওর চোখে ঝলমল করবে সেই শান্তির ছায়া। মনে রেখো, ভালোবাসা মানে কাউকে নিজের করে নেওয়া নয়, ভালোবাসা মানে কাউকে তার মতো করেই ভালোবাসা। আজকের এই তিনটা কথায় হয়তো কোনো জাদু নেই, কিন্তু আছে অনুভূতি, যা বলার ধরন, বলার চোখের ভাষা আর বলার মুহূর্তটাকেই জাদুকরি করে তোলে। একজন মেয়েকে পাগল করতে সবচেয়ে বড় রহস্য হলো তুমি তাকে কতটা বোঝো আর কতটা নিরাপদ অনুভব করাও। কারণ মেয়েরা সবসময় খোঁজে এমন একজনকে যার কাঁধে মাথা রেখে বলতে পারে, এই মানুষটার পাশে আমি নির্ভয়ে থাকতে পারি।
তাই ওকে ইমপ্রেস করার চেষ্টা করো না, বরং ওর মনটা বুঝতে শেখো। যখন তুমি মন থেকে ওর হাসির কারণ হতে পারবে, তখন ওর ভালোবাসা আপনিই তোমার দিকে ছুটে আসবে। আর মনে রেখো, সত্যিকারের সম্পর্ক কখনো নিখুঁত হয় না, ওটা হয় অপূর্ণতা মেনে নেওয়ার নাম। যে মেনে নিতে পারে সেই সত্যি ভালোবাসে। তুমি যদি এমনভাবে ভালোবাসতে শেখো যেভাবে কাউকে হারানোর ভয় থাকে, তবে তুমি শুধু কারো প্রেমিক হবে না, হবে ওর শান্তির ঠিকানা। তাই মন থেকে বলো, তুমি যেমন ঠিক তেমনটাই আমার পছন্দ। কারণ ভালোবাসা শুরু হয় একটিমাত্র সত্যি কথায়, আর সেই কথাটাই আজ হতে পারে তোমার জীবনের গল্প শুরু।